তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো আগে না কমিলা নোয়াখালী বয়স কত হয়েছে পনেরো বছর তোমার নাম কি বাবা হ্যাঁ বাপের নাম মার নাম গ্রাম সব থানা সব বলো না তো এর সাথে ফ্যামের সম্পর্ক কয়দিনের চার মাস কেমনে হলো ফ্যাম মোবাইলে দেখা দেখি তোমার বয়স কত বয়স পনেরো তোমার আব্বা মা জানে না যে যাকতেছ আর তোর নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তৰা বক কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কিব আৰু এটা বৈ তই এখন এক কঠিন ফ্ৰেম এই ফ্ৰেম যে এখন কি কি ফেম কৰিলে এতিয়া তই বিয় নহয় পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় তৰা মোক তোমাৰ জন্ম দিছে বৰ কৰিছা পোন্ধৰ বছৰ

পুলিশে ধরছে শেয়ার প্রথমে এই যে পাটতলি থানা অলংকার পুলিশ বক্সের স্যার আইসি বা এখানে আইনশৃঙ্খলা বাহিনী খুব ধরল অলংকার মোড়ে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালার তো ভাই খালা তো বই এরপরে কি বলছিলা পুলিশে ধরছে শেয়ার এখানে খাল তো ভাই খাল তো বই তুমি এই বয়সে যদি এগুলো করো তো তুমি আমাদের বয়সে যদি বলবা তুই ঘুরলে ঘুরে দেশ শেষ করে দিবে এটা নাইছে আর ডক নাই চাকরি কেন চলেবি তোর কত বছর বয়স হলো 15 বছর হ্যাঁ বাবা কি করম করব উত্তরিন না করব এই সুরতা রাসূল টাকা নাই তুমি তাহলে বিয়ে করে যাবে কই হ্যাঁ আচ্ছা যাচ্ছি না কোথায় কোথায় যা কোন যাবে তোমরা হ্যাঁ কি ওখানে